Audio Jungle. Audio Jungle.
আজ নবান্ন অভিযান আমাদেরকে করতে হতো না যদি আমরা আমাদের যোগ্যতার বলে যোগ্যতর পদে বহাল থাকতাম। আমাদের যোগ্যতার পদ থেকে বহিষ্কার করা হয়েছে এবং আমাদের যে আমরা যোগ্য ক্যান্ডিডেট, আমাদের বৈধ চাকরি সেটা কেড়ে নেওয়া হয়েছে। তার ফলে আমরা নবান্ন অভিযান করেছি। এবং আপনারা দেখুন, আমরা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী যারা সমাজ করার কারিগর, তারা আমরা নবান্ন অভিযানে এসেছি। এবং আমাদের এই সমাজ গড়ার কারিগর যারা, তাদেরকে কিভাবে লোহার প্রাচীর দিয়ে বেঁধে রেখেছে দেখুন। এটাতে কখনো একজন শাসক মানে একদল শাসক শ্রেণীর কাছ থেকে আমরা কখনো এটা কাম্য না।
কি মনে হচ্ছে, সামনে এগোতে পারবেন? ব্যারিকেড পেরিয়ে?
দেখুন, ব্যারিকেড ভেঙে আগানো তো আমাদের উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের যে সর্বোচ্চ মানে প্রশাসনিক কর্তা মানে মুখ্যমন্ত্রী রয়েছেন, মাননীয়ের সঙ্গে আমরা দেখা করতে চাই এবং দেখা করে আমাদের যে অভিযোগ সেটা ওনাদেরকে জানাতে চাই। ফলে যেহেতু আমরা ব্যারিকেড ভাঙতে আসেনি, তাই ব্যারিকেড আছে আমরা এটা ভেঙে এগিয়ে যেতে চাই না। আমাদের একদল প্রতিনিধি দল গেছে নবান্নে, তাদেরকে ডেকে পাঠানো হয়েছে এবং গিয়ে আমাদের দাবি আদায়ে কতটা সচেষ্ট হবে বা কতটা দাবি আদায় করতে আমরা সচেষ্ট হব সেটা তারা না আসা পর্যন্ত এখনই বলতে পারছি না, তবে সেটা একটু সময় সাপেক্ষ।
আকাশ থেকে বৃষ্টি নামছে, সেটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, বৃষ্টি পড়ছে, বৃষ্টি দিয়ে দাঁড়িয়ে আছি আমরা। আমাদের তো যাওয়ার কোনো জায়গা নেই, কারণ আমরা বৃষ্টি ছেড়ে কোথায় যাবো? আমাদের একত্রিশ তারিখ পর্যন্ত আমরা বেতন পাবো, তারপর আমরা কি পাবো আমরা নিজেরাই জানি না। আমাদের ফ্যামিলি যে মানে যারা মেম্বার রয়েছে তাদের মুখে রুটি রোজগার মানে রুটি তুলে দিতে পারবো কিনা তার কোনো নিশ্চয়তা নেই। ফলে এখন বৃষ্টির দিকে উপেক্ষা করেছে, বৃষ্টি আসছে আমাদের পালিয়ে যেতে হবে, এরকম তো কোনো ব্যাপার নেই। রোদ বৃষ্টি জল যা আছে আমাদেরকে সেটাকে মাথায় নিয়ে এখানে থাকতে হবে এবং আমাদের যে দাবি সেটা আদায়ে সচেষ্ট হতে হবে।
আপনি কোত্থেকে এসেছেন?
আমি এসছি, আমার বাড়ি হচ্ছে হুগলি, কিন্তু আমার স্কুল হচ্ছে জলপাইগুড়ি। আমি এসছি জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট থেকে।
নামটা আপনার?
প্রসেনজিৎ ঘোষ।